আপনারা যারা চাঁদপুরে থাকেন আর এই জায়গার ভিডিও আগে দেখেছেন, তবে এই জায়গাটা কোথায় আছে আপনারা দেখেননি, তাদের জন্য আজকের এই ভিডিও। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। প্রতিবারের মতো আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর এত সুন্দর জায়গাটি দেখতে হলে আপনাদের সর্বপ্রথম আসতে হবে চাঁদপুর। আর চাঁদপুর ওয়ারলেস মোড় থেকে একটু সামনে আসলে দেখতে পাবেন এরকম একটা ব্রিজ। আর আমার ভিডিওটি যদি ভালোভাবে দেখে আসেন তাহলে তো কাউকে জিজ্ঞাতে হবে না, আর না হলে আপনারা ওই ব্রিজে যারা মানুষ আছে ওদেরকে জিজ্ঞাবেন যে গাছতলা মেরিন রোড এই জায়গাটি কোথায়। এছাড়াও আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সব কিছু দেখাই দেবো এবং জানাই দেবো কোথায় আসবেন। ব্রিজ থেকে নামার পর একটু সামনে এসে দেখবেন যে এরকম একটা বালুচর আছে, তারপর সামনে আগিয়ে দেখবেন যে ডান দিকে একটি মোড় আছে, আর ডান দিকে মোড় নিয়ে আপনারা একদম সরাসরি চলে আসবেন নদীর কান্দায়। আর এই হচ্ছে আপনাদের চাঁদপুরের সেই বিখ্যাত রাস্তা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পেজ হলে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন।